সবাইকে স্বাগতম অল স্পোর্টসে, আমি বিনয় আছি আপনাদের সাথে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম।
Uruguay মন্টেভিডিওর সেন্টেনারি স্টেডিয়ামে পেরুকে হারিয়েছে তিন শূন্য গোলে।
Colombia তিন শূন্য ব্যবধানে হারিয়েছে বলিভিয়াকে। অন্যদিকে Paraguay ইকুয়েডরের বিরুদ্ধে গোলশূন্য ড্র করে তাদের এক পয়েন্ট নিশ্চিত করেছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত জানব রিপোর্টে।
দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের যোগ্যতা অর্জন নিশ্চিত করল আরও তিনটি দেশ। ফলে আয়োজক তিন দল সহ মোট ষোলোটি দেশ ইতিমধ্যেই বিশ্বকাপে জায়গা পাকা করে ফেলেছে। ল্যাটিন আমেরিকা থেকে এবার চমক দেখিয়েছে Uruguay, Colombia ও Paraguay.
Uruguay মন্টেভিডিওর সেন্টেনারি স্টেডিয়ামে পেরুকে হারিয়েছে তিন শূন্য গোলে। প্রথমে গোল করেন রদ্রিগো আগুইরে, এরপর জর্জিও দে আরাসকেতা এবং শেষ গোলটি করেন ফেদেরিকো ভিনাস। কোচ মার্সেলো বিয়েলসা দায়িত্ব নেওয়ার পর থেকেই দলটি দুর্দান্ত খেলছে।
Colombia তিন শূন্য ব্যবধানে হারিয়েছে বলিভিয়াকে। গোল করেছেন জেমস রদ্রিগেজ, জন কর্দোবা ও জুয়ান ফার্নান্দো কুইন্টেরো।
অন্যদিকে Paraguay ইকুয়েডরের বিরুদ্ধে গোলশূন্য ড্র করে তাদের এক পয়েন্ট নিশ্চিত করেছে, আর সেই এক পয়েন্টই নিয়ে গেল বিশ্বকাপে।
এখন পর্যন্ত যে ষোলোটি দেশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে তারা হল America, Mexico, Canada, Japan, Iran, Jordan, দক্ষিণ Korea, Uzbekistan, Australia, New Zealand, Argentina, Brazil, Ecuador, Uruguay, Colombia এবং Paraguay.
এখানেই শেষ নয়, লাতিন আমেরিকা থেকে আরেকটি দেশ আন্তর্মহাদেশীয় প্লে অফ জিতে বিশ্বকাপে জায়গা করে নিতে পারে। এমনই ফুটবলের খবর নিয়ে আবার দেখা হবে, সাথে থাকুন অল স্পোর্টসে। সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।